সমস্ত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, মানবতার নবী, প্রিয় নবী, আদর্শের নবী, যার আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ মানা যাবে? একটু জোরে কন যাবে? আমার ভাইয়ের আদর্শ মানলে কার আদর্শ মানব? তরিকা মানলে কার তরিকা মানব? ঠিক আছে এটা না সাইদিয়া, চিস্তিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, আলবেসানি, মাইজভান্ডারি, মারেফাতি, ফকিরি, আমিরি, সাবিরি, জাহিরি, বাতিনি, তরিকা কয়টা? আরো জোরে কোন কয়টা? কার তরিকা? Right answer, most welcome, আহলান সাহলান। সাথে সাথে শুধরাই নিয়ে আপনারা বলেছেন রসুলের তরিকা, ধরে কন মারহাবা। তাহলে তরিকা কয়টা? এটা দলিল কি? তরিকা মানে কি? রাস্তা, রাইট। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক রসুলের রাস্তা পথ সম্পর্কে বলে দিলেন, হে নবী আপনি সঠিক সরল পথে অধিষ্ঠিত, জোরে কোন সুবহানাল্লাহ। সে পথ কয়টা? একটা। সে রসুল যে পথে চলার নির্দেশ করেছেন সেই পথেই চলতে হবে, ঠিক কিনা? তাহলে তরিকা কয়টা? একটা। সেটা কার তরিকা? রসুলের তরিকা। অন্য কোনো তরিকা মানা যাবে না। আমাদের দেশে একশো চারটা তরিকা, ধরে কোন আস্তাগফিরুল্লাহ। মজার ব্যাপার হলো কোনো তরিকার সাথে কোনো তরিকার মিল নাই। আপনারা এই সত্য প্রমাণ করে দেন, কোন তরিকার সাথে কোনো তরিকার মিল নাই, এই সত্যটা প্রমাণ করে দেন মানুষের সামনে। আমার ভাই এক এক তরিকা এক এক রকম, ঠিক কিনা? ইসলাম এমনটি নাকি? হ্যাঁ, আমার ভাইয়েরা, আল্লাহর নবী যে পথে চলেছেন, যে রাস্তা দেখিয়েছেন, সেটাই আমাদের কল্যাণের পথ। জোরে বলেন ঠিক কিনা? আদর্শ মানলে রসুলের আদর্শই মানতে হবে, অন্য কোনো আদর্শ মানা যাবে? লেনিনবাদ যাবে? আমার ভাইরা, খ্রিস্টীয়বাদ না যাবে না? হেগেলের আদর্শ, কোনো আদর্শই মানা যাবে না রসুলের আদর্শ ছাড়া। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটাই সবচেয়ে বড় দলিল। আল্লাহ পাক বলেন, আমার নবী তোমাদের যা দেয় তোমরা শুধু তাই গ্রহণ করো, আর আমার নবী যা নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা কার? আরো জোরে কার? কি বললো একবার ব্রেন দিয়ে চিন্তা করেছেন? রসুল যা দেয় তোমাদের শুধু তাই গ্রহণ করো। কি দেয়? যা দেয়। কি দেয়? আরে যা দেয়, যা দেয়। কি দেয় আল্লাহ বলিনি যে ওটা দিলি নিও, ওটা নিও না, ওটা গ্রহণ করো, ওটা বাদ দিও, এমন কথা আল্লাহ বলে নাই। কি বলেছে? নবী যা দেয়। জোরে কোন মারহাবা। এই আয়াতটা বিজ্ঞানীরা গবেষণা করে মাথা নষ্ট হয়ে গেছে তাদের। অন্য কোনো জায়গায় আর যায়নি তারা। তারা বলছে কি বললো কোরআনে? নবী তো একজন মানুষ নাকি? কি বিশ্বাস হয় না? নবীর স্ত্রী ছিল, সন্তানাদি ছিল, খাওয়া ছিল, ঘুম ছিল, পেশাব ছিল, পায়খানা ছিল, অসুখ বিসুখ ছিল। নবীর মৃত্যু হয়েছে। আমার ভাইয়েরা, নবীর স্ত্রী সহবাস ছিল, সন্তান ছিল, পেশাব ছিল, পায়খানা ছিল, ঘুম ছিল, খাওয়া ছিল। কাটলে শরীরে রক্ত বের হতো না? কি বলেন? হ্যাঁ আমার ভাইয়েরা, বিজ্ঞানীরা বলছে তাহলে নবীর ব্যক্তি জীবন ছিল, পারিবারিক জীবন ছিল, ছিল কিনা? আপনার ভালো করে ব্রেন দিয়ে চিন্তা করেন একবার। নবীর সামাজিক জীবন ছিল, রাষ্ট্রীয় জীবন ছিল, দাম্পত্য জীবন ছিল, বৈবাহিক জীবন ছিল, পারিবারিক জীবন ছিল। আমরা যেভাবে সামাজিকতা মেনটেন করি রসুলও তাই করেছিলেন। আমার ভাইয়েরা, আমরা যা আমরা যেমন খাই নবীও খেয়েছিলেন, আমরা যেমন ঘুমাই নবীও ঘুমিয়েছিলেন, আমাদের যেমন স্ত্রী ছিল নবীরও ছিল। বিজ্ঞানীরা বলছেন তাহলে নবী যা দেয় তাই নিতে হবে, ভুলও তো দিতে পারে, কি কন? হ্যাঁ, নবী যা দেয় তাই নিতে হবে, কোরআনে বলছে। আমার রসুল তোমাদের জন্য যা নিয়ে আসে তোমরা তাই নাও, আর যা নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। কি নিষেধ করেন? নবী যা নিষেধ করেন তা থেকে বিরত থাকতে হবে। আমার ভাইরা, তাছাড়া পরকালে মুক্তি পাবো না, নাজাতই পাবো না। আমরা আমরা কি করছি? আমরা ইচ্ছা মতো চলাফেরা করছি, যে যা বলছে তাই মানছি, যা চাই বা চাই করছি না। কিন্তু বিজ্ঞানীরা এই আয়াত পড়ে তাদের মাথা নষ্ট হয়ে গেল। নবী যা দেয় তাই নিতে হবে। নবী তো একটা ভুলও দিতে পারে।
আমার ভাইরা, তারা চিন্তা ভাবনা করে পৃথিবীর বড় বড় বিজ্ঞানী চিন্তাবিদরা, তার মধ্যে একজনের নাম ডক্টর মুর, ডক্টর হেগেল, এরা বলছে দেখো কোরআনে আর কি বলছে এর সমর্থনে যে রসুল যা দেয় তাই নিতেই হবে, আর যা নিষেধ করেন তা থেকেই বিরত থাকতে হবে। নবী কি দিল? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে দুহাত উঁচা করে নবী বললেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস দিয়ে গেলাম, রেখে গেলাম, ছেড়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলছেন আমি তোমাদের মাঝে দুটো জিনিস দুটো জিনিস দিয়ে গেলাম, রেখে গেলাম, ছেড়ে গেলাম। আর আমরা তো সবাই নবীর মুরিদ, জোরে কোন সুবহানাল্লাহ। আর নতুন করে মুরিদ হওয়া লাগবে না তো, আমরা নবীর উম্মত না? তাই রসুল দিয়ে যাচ্ছেন আমাদেরকে কটা জিনিস? দুটো জিনিস। এই দুটো জিনিস যারা আঁকড়িয়ে ধরবে, নবী বলছেন কিয়ামত পর্যন্ত তারা ধ্বংস হবে না। আল্লাহু আকবার। তা রসুলের এই নির্দেশ মানা, নবীর উম্মত হওয়া, মুরিদ হওয়া, যেটাই বলেন, আবার নতুন করে কিসের মুরিদ? আল্লাহর নবী বলেন আমি তোমাদের মাঝে দুটো জিনিস দিয়ে গেলাম, কিতাব আল্লাহ, একটা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কোরআনুল কারীম, ও সুন্নতি নবিয়া, আর একটা নবীর আদর্শ। এই দুটো জিনিস যারা আঁকড়িয়ে ধরবে, এমনকি দাঁত দিয়ে হলেও কামড়িয়ে ধরবে, নবী বললেন কিয়ামত পর্যন্ত তারা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। হবে আমরা কোরআন সুন্নাহ ছেড়ে দিয়েছি, আমরা কোরআন পড়ি, কোরআন দেখি, কোরআন খুলি না, কোরআন অনুযায়ী জীবনযাপন করি, করছি না। আল্লাহ নবী বলছেন এমন একটা জামানা আসবে, তোমরা সেই জামানায় কিয়ামতের অপেক্ষা করো, যখন মানুষ হালালকে হারাম মনে করবে আর হারামকে হালাল মনে করবে, হালালকে হারাম মনে করবে আর হারামকেই হালাল মনে করবে, তখন তোমরা অপেক্ষা করো কিয়ামতের। অথচ কোরআনে হালাল স্পষ্ট করে দিয়েছে, হারামও স্পষ্ট করে দিয়েছে, ঠিক না? প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, ভালো করে শুনুন। আমি যে আলোচনাটা নিয়েছি নিচের পক্ষে তিন চার ঘন্টা লাগবে, কিন্তু আমি অত সময় নিব না। আমার টাইম সাড়ে নটা, আমি সাড়ে নটার মধ্যে ইনশাল্লাহ নেমে যাব। আল্লাহ চাহে তো যে টাইমটা আমাকে দিয়েছেন আমি ঠিক টাইমের মধ্যে নেমে যাব। আমি যে কথাটি বলতেছিলাম, বিজ্ঞানীদের মাথা নষ্ট হয়ে গেল, নবী যা দেয় তাই নিতে হবে, আর নবী যা নিষেধ করেন তা বর্জন করতে হবে। এটা কোরআনের দলিল, এটা মানা সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? আরো যেরকম আমরা মানছি।
বিজ্ঞানীরা মানে, বড় বড় চিন্তাবিদরা, গবেষকরা তারা মেনে মুসলমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখুন তারা এর সপক্ষে দলিল প্রমাণ করে দিল। ওরা বলছে রসুল যা দিবে তাই নিতে হবে, এটা কোরআনের বক্তব্য। নবী যা নিষেধ করেন তা থেকে বিরত থাকতে হবে, এটাও কোরআনের বক্তব্য। এটা কি করে হয়? চলে গেল কোরআনের একটি সূরার কাছে, সূরাটির নাম সূরাতুন নজম। জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলছেন সূরা নাজমের শুরুতেই অন্নাজমি ইযা হাওয়া, কসম নক্ষত্রের, যখন ওটা নিভে যায়, নক্ষত্র নাই, গ্রহ নক্ষত্র আকাশে নাই, এটার কসম করে বলছেন আল্লাহ, যখন ওটা নিভে যায়, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ পাক বলেন তোমাদের সাথী বিভ্রান্ত হয়নি, বিপদগামীও হয়নি। এই আয়াতের দলিল সূরা নজমে আল্লাহ দিচ্ছে, তোমাদের সাথী বিভ্রান্ত হয়নি, বিপদগামীও হয়নি। সাথীকে রাইট অ্যান্সার, বিশ্ব নবী। নবীর নবীকে যখন কাফেররা কাজ্জাব বলতো, যখন নবুয়ত পেলেন, নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়স, নবুয়তের আগ পর্যন্ত কাফেররা নবীকে কি বলে ডাকতো? আল আমিন বলে ডাকতো। নবী সকলের কাছে বিশ্বাসী ছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এমনকি তাদের কাফেরদের আমানত রসুলের কাছে গচ্ছিত রাখতেন। নবী তাদের আমানতদার ছিলেন, নবী তাদের কাছে বিশ্বাসী ছিলেন। চল্লিশ বছর বয়সে যখন তাওহীদের কথা বললেন, একত্ববাদের কথা বললেন, আমার ভাইরা, তখন কাফেররা বলল ও তো ভণ্ড, ও জ্যোতিষী, ও গণক ঠাকুর, ও কাজ্জাব, ও মিথ্যাবাদী, ও কবি। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলে দিলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ পাক বলেন তোমাদের সাথী বিভ্রান্ত হয়নি, বিপদগামীও। জোরে কোন মারহাবা। মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ পাক বলেন আমার নবী প্রবৃত্তির তাড়নায় তোমাদের কোনো কথা বলে না, আন্দাজ করে বলে না, অনুমান করে বলে না, প্রবৃত্তির তাড়নায়ও আমরা বলি না, আমরা বলি কি না, আন্দাজ করে কত ফতোয়া দেই, ফতোয়া টিকুক আর না টিকুক, আমি বড় হুজুর, পাগড়িওয়ালা হুজুর ফতোয়া নিতে এসেছে, যদি ফতোয়া না দেই তো বলবি এ কি এর হুজুর, ফতোয়া একটা দিয়েই দিলাম। জোরে করে আস্তাগফিরুল্লাহ। মাঝখানে ইন্টারনেটে একটা ফতোয়া দিয়েছে এক হুজুর, মাথায় কালো টুপি, তারপরে সাদা ওড়না, না তারপরে পাগড়ি, তারপরে সাদা ওড়না। ফতোয়া দিচ্ছে কোনো মহিলা প্রসাব করার সময় বাচ্চা যদি অর্ধেক বের হয়ে যায়, অর্ধেক মায়ের পেটে থাকে, তখন যদি আজান পড়ে তার নামাজ পড়তে হবে। মানে বাচ্চা যদি মার পেট থেকে অর্ধেক বের হয়ে যায় আর অর্ধেক এখনো বের হয়নি, তখনও যদি নামাজের রক্ত হয় তখন ওই মহিলা নামাজ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ বলবেন না কি তখন নামাজ হবে? এ কেমন ফতোয়া? এখন কিরকম ফতোয়া দিল? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইন্টারনেটে খুলে দেখেন বন্ধুরা আমার, আল্লাহ পাক বলছেন আমার নবী প্রবৃত্তির তাড়নায় আন্দাজ করে অনুমান করে তোমাদের কোনো কথা বলে? সুবহানাল্লাহ কন। বিজ্ঞানীরা বললেন এ কি দলিল কোরআনে যে নবী আন্দাজ করে কথা বলেন না, নবী যা বলবে তাই নিতেই হবে, অনুমান করে নবী কথা বলেন না, নবী যা দেয় তাই নিতে হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, নবী তাহলে কি বলে? উত্তর আল্লাহ দিচ্ছেন, নবী আন্দাজ করে কথা বলে না, অনুমান করে কথা বলে না, হাওয়ার উপরে কথা বলে না, প্রবৃত্তির তাড়নায় নবী তোমাদের কোনো কথা বলে না। তাহলে নবী কি কথা বলেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন ইউহা ইলাইয়া, আমার নবী ওহী ছাড়া কোনো কথা বলে না, যা তার উপরে প্রত্যাদেশ হয়। ইউহা ইলাইয়া, যা আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলের উপরে ওহী করা হয়, নবী শুধু তাই কয়। সুবহানাল্লাহ বলবেন না? লিল্লাহি তাকবীর। তাহলে আমি প্রমাণ করে দিলাম, তরিকা মানলে কার তরিকা মানতে হবে? আরো জোরে। আদর্শ মানলে কার আদর্শ মানতে হবে? আমার ভাইরা, বিজ্ঞানীরা, ওরা চিন্তাবিদরা, ওরা এগারো জনের মধ্যে নয় জনই কালেমা পড়লেন। জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই বিশ্ব নবীর উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত সুধীমণ্ডলী, আমি বিষয় নিয়েছি হালাল রুজি। ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল রুজি। সালাত আদায়ের পূর্ব শর্ত যেমন অজু, ঠিক না? অজু ছাড়া সালাত হবে? এই ঠান্ডার সময় যদি বাইতুল মোকাররমের মুফতি ফতোয়া দেয় ফজরের আর ঈশার অজু লাগবে না, কেউ মেনে নেবে? ঢাকা শহরের কোনো মাস্তানও মেনে নেবে না, ঠিক না? যে নামাজও পড়ে না সে কয় নাই হুজুর ফতোয়া ঠিক বলে নাই, ঠিক না? কেউ মেনে নেবে না। কেন? ও সালাতের পূর্ব শর্ত হলো অজু করা, ঠিক কিনা?
যদি কাবার ইমাম সাহেব কয় যে শীতকালে পৌষ মাস আর মাঘ মাসে দুই মাস অজু লাগবে না, পৃথিবীর কেউ মেনে নেবে না? মানবে না। আমার ভাড়া ঠিক তেমনই ইবাদত কবুলের পূর্ব শর্ত কি? হালাল রুজি। হালাল রুজি ছাড়া কোনো ইবাদত, কোনো দোয়া, সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদকা একটাও কবুল হবে না। হালাল রুজি ছাড়া আল্লাহ গ্রহণ করেন না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ওই দেহ জাহান্নামে যাবে যে দেহ হারাম দ্বারা পুষ্ট, হারাম দ্বারা গঠিত, ওই দেহ জাহান্নামে যাবে, জান্নাতের জন্য হারাম করে দিয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণেরা, হে বিশ্বাসীগণেরা, তোমরা সুদ বর্জন করো, আমি তা নিশ্চিহ্ন করে দিয়েছি, হারাম করে দিয়েছি। আল্লাহ পাক বলেন, তোমরা সুদ পরিত্যাগ করো। ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহ, যদি তোমরা সুদ পরিত্যাগ না করো, যদি তা থেকে তোমরা মুক্ত না হও, বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা প্রস্তুত হয়ে যাও আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করার। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, যারা স্পষ্ট জানলো সুদ হারাম, আমার ভাইয়েরা, এরপরও যারা সুদ খাবে, সুদের মধ্যে তাদের অর্থ ঢোকাবে, আল্লাহর নবী বলছেন তারা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করে। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে কন আস্তাগফিরুল্লাহ। হারাম সর্বত্রই হারাম হয়ে গেছে। বন্ধুরা আমার, অর্থ হালাল কার আছে একবার হিসেব করে দেখুন, সমাজে, গ্রামে, শহরে, বন্দরে সমানে সুদের কারবার। আমার ভাইরা, এনজিওগুলি থেকে শুরু করে তারপরে গ্রামে গঞ্জে, আজকের পত্রিকা পড়লাম দশ হাজারে এক হাজার টাকা সুদ মাসে। জোরে কন আস্তাগফিরুল্লাহ। গোবিন্দগঞ্জ গাইবান্ধা বড় সোহাগী একটা গ্রাম, সেই গ্রামে দশ হাজারে এক হাজার টাকা সুদ। আমার বাড়িঘর ছেড়ে দিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে। এই সুদ আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছে, হারাম করে দিয়েছে। গ্রামে গঞ্জে দেখবেন এই সুদের কারবার রয়েছে। জোরে কোন আস্তাগফিরুল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। আমি একবার এক ইমাম, আমি ইমাম সমিতির একটা থানার চেয়ারম্যান ছিলাম, এই সবুজবাগ থানা, এখান থেকে পনেরো বছর আগে। বন্ধুরা আমার, হঠাৎ করে এক মিটিং দিল, আমাকে ডেকে বলল যে একটা বিচার সালিশ আছে। কিসের বিচার সালিশ? বলল যে ইমাম সাহেবের বিচার। ইমাম সাহেবের আবার বিচার কি?
কয় না ইমাম সাহেবের বিচার আছে, আপনি অমুক দিন আসতে হবে আপনার। গেলাম, যে ইমাম সাহেব আছে বহু লোক, জায়গার নাম বলবো না, চিনে ফেলাবেন আমার ভাইরা, এই দক্ষিণ গাঁও এই দিকের আশেপাশের এক জায়গায় হবে, আমি আর বেশি কিছু বললাম না। সেখানে গেলাম, যাওয়ার পরে ইমাম সাহেব বসা, ইমাম সাহেব ইমাম সাহেবের অভিযোগ আপনি বলেন। তো ওখানের মেম্বার বলছে আজাদি সাহেব অভিযোগ আমরা করি। কি হয়েছে? কয় ইমাম সাহেব সুদ খাইছে। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। কেন? তা ইমাম সাহেব দাঁড়িয়ে বলছে আমি বলি, বলেন। কয় আজাদি সাহেব আমি এই মসজিদের খতিব, আমি মসজিদের ইমাম, আমি মসজিদের মুয়াজ্জিন, আমি এই মসজিদের ঝাড়ুদার, আমি এই মসজিদের মক্তবের টিচার। কটা ডিউটি? জোরে কোন কয়টা? কয় আমার বেতন দেয় আটশো টাকা, আমার আটটা ছেলে মেয়ে না খেয়ে থাকে। তা আমার শ্বশুর দশ হাজার টাকা দিয়েছে মসজিদের পাশে একটা মুদি দোকান, চা পানের দোকান দিতে। তা আমার ওয়াইফ রাত্রিবেলা আমাকে বলছে যে তুমি যদি দশ হাজার টাকা দিয়ে মুদির দোকান দাও তাহলে এই তোমার মুসল্লিরা বাকি খেয়ে দোকান ভুট করে ফেলাবে। কয় তাও ঠিক বলেছ। কয় দশ হাজার টাকা সুদে লাগাও। তা আমি দশ হাজার টাকা সুদে লাগাইছি। কয় বছর? কয় তিন বছর। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। এটা আস্তে আস্তে জানতে পেরেছে আমার অপরাধ আমি স্বীকার করলাম। একটা ব্যক্তি মসজিদের খুতবা দেয়, ইমামতি করে, আজান দেয়, মসজিদ ঝাড়ু দেয়, মক্তব করে, বেতন আটশো টাকা। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। এক একটা ইমামের বেতন হওয়া উচিত বিশ হাজার টাকা। তাই নিচের পক্ষে ইমাম মানে নেতা, ইমাম মানে সর্দার, আর আমরা ইমামদেরকে বানাইছি কামলা খাটার জন্য। জোরে কোন আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। একটা ইমামের ঘর, ইমামের ফ্যামিলি দায়িত্ব নেবে একটা সমাজ, তাই পারছে না, বেতন দিয়ে রেখেছে। অনেক মসজিদে সুদের টাকা থেকে ইমামের বেতন দেয়, এরকম নাই? জোরে কোন আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা আমার, তো ওই জায়গায় দাঁড়ায় আমি বক্তব্য দিলাম যে ইমামের বেতন দেওয়া উচিত ছিল আপনাদের নিজের পক্ষে পনেরো হাজার টাকা। ইমাম সাহেবের এই সুদের টাকা পরিশোধ করলাম, উপস্থিত টাকা উঠে গেল, সুদের টাকা পরিশোধ করে দিলাম সবাই মিলে। ইমাম সাহেব তওবা করলো, বললাম ইমাম সাহেবের বেতন ধরেন, কত ধরবেন? ওরা বললো আপনি প্রস্তাব দেন। আমি বললাম বারো হাজার টাকা বেতন দেন, বারো হাজার টাকা বেতন দেন। সকল মুসল্লি রাজি হয়ে গেল। ওই জায়গায় টাকা উঠলো, যে টাকা তিন মাসের বেতন উঠলো ইমাম সাহেবের, আর ওই টাকাও সুদের টাকাও আমরা শোধ করে দিলাম। বন্ধুগণ, সেই ইমামের বেতন এখন বাইশ হাজার টাকা, এখনো বেঁচে আছে। বন্ধুরা আমার, সুদের মধ্যে মানুষ ডুবে তাদের সমস্ত আমল আকীদা সব ধ্বংস হয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের সত্তরটা গুনাহ, ছোট্ট গুনাহটা মায়ের সাথে জেনা করা সমপরিমাণ। জোরে কর আস্তাগফিরুল্লাহ, জোরে কর নাউযুবিল্লাহ। হালাল পয়সা ছাড়া ইবাদত কবুল হবে না, হালাল ছাড়া হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, আপনার কোনো দোয়াই আল্লাহর কাছে কবুল হবে না। বন্ধুগণ, অতএব সুদ পরিত্যাগ করতে হবে। এই যে গ্রামে গঞ্জে সব কিস্তি নিয়ে বসে আছে, আপনাদের এলাকার মধ্যে নাই তো? কম না বেশি? হ্যাঁ, তা কি লাভ হবে? হ্যাঁ, হালাল রুজি ছাড়া তো কোনো ইবাদত কবুল হবে না, জীবনের একটা সেজদা কবুল হবে না। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সুদকে হারাম করে দিয়েছি, নিশ্চিহ্ন করে দিয়েছি। আর ওয়ুরবিস সাদাকা, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সাদকা হালাল সাদকা বর্ধিত করে দিয়েছি, বরকত দিয়েছি সাদকায়, আর সুদকে আমি আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছি। কত টাকার দরকার, কত সম্পদের দরকার, কত অর্থের দরকার যে সুদের মধ্যে যেতে হবে, কত অর্থের দরকার। বন্ধুরা আমার, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবীর সাথেই থাকতেন। গভীর রাত্রিতে হযরত জাবিরকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন, আমার ভাইয়েরা, এটা হলো আপনারা পাবেন মিশকাতের দু হাজার আটশো এগারো নম্বর হাদিস। তারপরে আরেকটা হাদিস রয়েছে ইবনে মাজাহ তিনশো নয় নম্বর হাদিস। আল্লাহর নবী হযরত জাবিরকে ডেকে বলছেন, জাবির, জাবির বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলছেন, জাবির তুমি কিছু দেখতে পাও চোখে? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চোখে দেখছি শুধু উহুদ পাহাড়। উহুদ পাহাড়ের সামনে রাসূল দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী বলেন, জাবির, উহুদ পাহাড়টা যদি আল্লাহ স্বর্ণে পরিণত করে দেয়, আর এটা যদি আল্লাহ আমাকে দান করে, আমি তা কি করব তা কি তুমি জানো? জাবির বললেন, আল্লাহ আল্লাহর নবী ভালো জানেন। আল্লাহর নবী বলেন, জাবির, সমুদয় উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণটুকু আমি আল্লাহ সব সামনে পিছনে ডাইনে বায়ে এভাবে ওভাবে সব আল্লাহর পথে দান করে দেব। যেরকম সুবহানাল্লাহ। নবী আবার বলেন, জাবির, জাবির বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, জাবির, আবারও যদি আর একটা উহুদ পাহাড় আল্লাহ স্বর্ণে পরিণত করে দেয়, ওটা আমি কি করব তা কি তুমি জানো? জাবির বলেন, আল্লাহ আল্লাহর নবী ভালো জানেন। আল্লাহর নবী বলেন, জাবির, আমি সব দান করে দেব। জাবির এবার বললেন, কিছুটা কি আটকিয়ে রাখবেন না? নবী বলেন, যদি আমি ঋণ থাকি তাহলে ঋণ পরিশোধের জন্য আটকিয়ে রাখবো। বন্ধুরা আমার, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন আলহাকুমুত তাকাসুর, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদের পরকাল থেকে গাফেল করে দিয়েছে। অধিক চাওয়া পাওয়া, অধিক কামনা বাসনা। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন প্রাচুর্যের লালসাই তোমাদেরকে আচ্ছন্ন করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার মা বলেন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একজন ফকির গেল, তার দুইটা বাচ্চা, এক মহিলা ফকির, দুটো বাচ্চা তার দুই ঘাড়ে। যে বলছে, আম্মা জান আমরা তিনজন ক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দিন। আল্লাহ আল্লাহর কসম, হাদিসটা সহি। বললেন, আম্মা জান আমরা ক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোটা ঘর খুঁজে খুঁজে তিনটা খোরমা পেলেন। তিনটা খোরমার একটা রসুলের জন্য রেখে দেওয়ার মন মানসিকতা তিনি তৈরি করলেন, কিন্তু পরক্ষণে ভাবলেন ওরা ফকির হলো কয়জন? তিনজন, দুটা বাচ্চা আর মা। আম্মা জান হযরত আয়েশা সেই তিনটা খোরমা নিয়ে ওই মহিলার হাতে দিলেন, বললেন দুই বাচ্চা দুইটা দাও আর তুমি একটা নাও। দুটো দুই বাচ্চার হাতে যখন দুইটা দিল, খোরমাটা খেয়ে ফেললেন। আর একটা মহিলার হাতে ছিল, মায়ের হাতে। মা যখন খেতে যাবে, বাচ্চা দুটো দুই দিক থেকে বলছেন, মা ওটা আমাকে দাও, মা গো ওটা আমাকে দাও, এখনো আমার পেটে ক্ষুধা রয়েছে। ওই মহিলা ওই খোরমাটা দুই ভাগ করে দুই বাচ্চার গালে দিয়ে এই বাসায় এ ঘরেই বরকতের দোয়া করে চলে গেলেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল যখন ঘরে ফিরলেন, বললেন, হে আয়েশা, ঘরে খাবার আছে কি? আয়েশা বলে দিলেন, হে আল্লাহর নবী, তিনটা খুরমা ছিল, তিনজন ফকির এসেছিল, দুটো বাচ্চা আর তার মা। আমি আশ্চর্য হয়ে গেলাম, ওই তিনটা খুরমা ওদের হাতে দিলাম। মার খোরমাটা মায়ের হাতে ছিল, বাচ্চা দুটি খাওয়ার পরে মা যখন খাবে বলছে, মা ওটা আমাকে দাও। ও বলে, না ওটা আমাকে দাও। হযরত আয়েশা বলেন, হে আল্লাহর নবী, মা ওই খোরমাটি দুই ভাগ করে দুই বাচ্চার গালে দিয়ে যা বরকতের দোয়া করে চলে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই একটি খোরমার বিনিময়ে আল্লাহ মহিলার জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাদের কষ্ট ছিল কত। বন্ধুরা আমার, দোস্তরা আমার, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে, এরকম লোক নাই? যারা বলেন নাই। সুদের পাহাড় তৈরি করছে, কত সম্পদের দরকার, কত অর্থের দরকার। আমার ভাইরা, যে সুদের মধ্যে যেতে হবে, সুদের মতো জঘন্যতম পাপ। আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জেনে শুনে বুঝে এক টাকা সুদ খাবে, আল্লাহকে যার হাতে শামসুর রহমান আজাদির জীবন মরণ, সেই সত্তার কসম করে বলে যাই, এক টাকা যে ইচ্ছা করে সুদ খেলো, ছত্রিশ বার পরনারীর সাথে জিনা করার মতো জঘন্য গুনাহ আমলনামায় উঠে গেল। আখিরি জামানার নবী, মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে পাবেন হযরতে সামুরা ইবনে জুনদুব থেকে হাদিসটি বর্ণিত। একদিন রাত্রিবেলা জিবরাইল এসে নবীকে দেখালেন, একটা রক্তের নদী দেখালেন। রক্তের নদীর মাঝখানে এক ব্যক্তি হাবুডুবু খায় ও রক্ত খায়, আর গাল দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, পিছন দিয়ে বের হয়, আর সাঁতার কাটতেছে, গাধার মতো চিৎকার করছে। যখনই সাঁতরাইয়া কিনারে আসে তখনই ওখানে ফেরেশতা দাঁড় করানো আছে, গুর্জ মেরে দেয়, আবারও রক্তের নদীর ওই সাগরের মাঝপথে ফিরে যায়। আবারও যখন কিনারে ওপাশে যায়, ওই কিনারে যায়, ওখানেও একজন আছে, আবারও গুর্জ মেরে দেয়, আবারও মাঝখানে আসে আর গাধার মতো চিৎকার করে রক্তের নদীতে হাবুডুবু খায়। আল্লাহর নবী এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আল্লাহর নবী বলেন, জিবরিল, এই লোকটি কি এমন পাপ করেছে, কি এমন গুনাহ করেছে, কি এমন অপরাধ করেছে, রক্তের নদীতে তার চুবানো হচ্ছে। জিবরাইল বলেন, হে আল্লাহর নবী, যতদিন না কিয়ামত না হবে ততদিন পর্যন্ত এই লোকটির রক্তের নদীতে চুপানো হবে, এরপরে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, হয় সে জান্নাতে যাবে না হয় জাহান্নামে যাবে। নবী বলেন, ভাই জিবরিল, কি এমন পাপ করেছে, কি এমন অন্যায় করেছে এই লোকটি? জিবরিল বলেন, হে আল্লাহর নবী, এই লোকটি ছিল সুদখোর। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে করো আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ।